এটাকেই ভারতের শেষতম রেল স্টেশন হিসেবে ধরা হয়। কারণ
ভ্রমণ জীবনের অনেক কিছু শেখার একটি আশ্চর্যজনক উপায়। প্রতি বছর বিশ্বের অনেক মানুষ অনেক জায়গায় ভ্রমণ করেন। তাছাড়া মানুষের কাছে যাতায়াত করা জরুরি। কেউ কেউ আবার শিখতে ভ্রমণ করেন, আবার কেউ কেউ জীবন থেকে বিরতি নিতেও ভ্রমণ করেন। কারণ যাই হোক না কেন, ভ্রমণ আমাদের কল্পনার বাইরে বিশ্বকে অন্বেষণ করার অনেক কিছু লিপ্ত হওয়ার জন্য একটি বড় দরজা খুলে দেয়। ভ্রমণের অনেক কারণ আছে। কিছু মানুষ মজা করার জন্য ভ্রমণ করেন, আবার কিছু মানুষ শিক্ষার উদ্দেশ্যে ভ্রমণ করেন। একইভাবে অন্যদের ভ্রমণের ব্যবসায়িক কারণ রয়েছে। ভ্রমণের জন্য প্রথমে তাদের আর্থিক অবস্থা সম্পর্কে ধারণা নিতে হবে এবং তারপর এগিয়ে যেতে হবে। আমাদের এই বিপুল জনসংখ্যার দেশে যোগাযোগের একটি সবথেকে নির্ভরযোগ্য বড় মাধ্যম হলো রেল ব্যবস্থা। ভারতবর্ষে রেল যোগাযোগ ব্যবস্থার ভিত্তি স্থাপন করেন ব্রিটিশ ইংরেজরা। সময়ের সাথে সাথে ভারতের রেল যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ণ উন্নতি ঘটলেও বেশ কিছু স্টেশন এখনও সেই অন্ধকারে ব্রিটিশ আমলেই পড়ে রয়েছে। আজকে আমরা চলেছি সেই রকমই একটি প্রাচীন রেল স্টেশন দেখতে, যেখানে থামে না কোনো যাত্রীবাহী ট্রেন। স্টেশনের উন্নতি সেরকম চোখেও পড়ে না, কিন্তু বাণিজ্যিক দিক থেকে এই স্টেশনের গুরুত্ব অপরিসীম। বর্তমানে আমাদের দেশে প্রায় সাত হাজারেরও বেশি রেল স্টেশন রয়েছে। এর মধ্যে অনেক স্টেশনই রয়েছে নিজস্ব কিছু গল্প। এই যেমন ভারতের শেষতম রেল স্টেশনটির কথাই ধরা যাক না কেন, এই স্টেশনটির নাম সিঙ্গাবাদ। মালদার হাবিবপুরে অবস্থিত সিঙ্গাবাদ এই রেল স্টেশনটি দেশের প্রাচীনতম এবং শেষ রেল স্টেশনের তকমা পেয়েছে। এই রেল স্টেশনটি ভারত এবং বাংলাদেশের সীমানায় অবস্থিত। এই রেল স্টেশনটি নির্মাণ করা হয়েছিল স্বাধীনতার আগে। প্রতি বছর ভারতের বিভিন্ন রেল স্টেশনে উন্নতি হলেও এই রেল স্টেশনের উন্নতি তেমন চোখেই পড়ে না। বর্তমানে এই সিঙ্গাবাদ রেল স্টেশনটি দুই দেশের বাণিজ্যিক ট্রেন চলাচলের জন্য ব্যবহৃত হয়। দীর্ঘদিন ধরে এই সিঙ্গাবাদ রেল স্টেশনটি বন্ধ ছিল। স্বাধীনতার পর ভারত পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার ফলে এই সিঙ্গাবাদ রেল স্টেশনটি জনশূন্য হয়ে পড়ে।
কিন্তু এরপর উনিশশো আটাত্তর সাল নাগাদ এই রুটে পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হয় দুই দেশের মধ্যে। সম্প্রতি দু হাজার এগারো সালের নভেম্বর মাস নাগাদ পুরনো চুক্তি সংশোধন করা হয় এবং এই চুক্তির মধ্যে নেপালকেও অন্তর্ভুক্ত করা হয়। নেপালগামী ট্রেন এখন এখান থেকে যাতায়াত শুরু করেছে। এই প্রসঙ্গে জেনে রাখা প্রয়োজন যে বাংলাদেশ থেকে বেশ বড় মাত্রায় নেপালের খাদ্য আমদানি করা হয়। পণ্যবাহী ট্রেন চলাচল আসে রোহনপুর সিঙ্গাবাদ ট্রানজিট পয়েন্ট থেকে। বাংলাদেশের প্রথম স্টেশনটির নাম হলো রোহনপুর। সিঙ্গাবাদ স্টেশনটি দেখে মনে হবে যেন টাইম মেশিনে করে ঔপনিবেশিক আমলে চলে গেছেন। এখানকার সবই প্রাচীন, সবই ব্রিটিশ আমলের। এমনকি সিগন্যাল, যোগাযোগ এবং স্টেশন সম্পর্কিত সাজ সরঞ্জাম সবই পাওয়া যায় ব্রিটিশ সময়ের গন্ধ। এখানে আজও কার্ডবোর্ডের টিকিট রয়েছে, যা দেশের আজ কোথাও মিলবে না। এই স্টেশনে রাখা টেলিফোনটিও বহু প্রাচীন। সিগন্যালের জন্য পুরনো নিয়মে হ্যান্ড গিয়ার ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এখানে সিগন্যালিং সিস্টেম চালু হয়েছে। বর্তমানে এখানে হাতে গোনা কয়েকজন কর্মচারী এখানে কাজ করেন। সিঙ্গাবাদ স্টেশনের নামের বোর্ডে ভারতের শেষ স্টেশন কথাটি লেখা রয়েছে। অতীতেও সিঙ্গাবাদ স্টেশনটি মূলত কলকাতা এবং ঢাকার মধ্যে ট্রেন যোগাযোগের জন্য ব্যবহৃত হতো। যেহেতু এই স্টেশনটি প্রাক স্বাধীনতার সময়কার, তাই মহাত্মা গান্ধী এবং সুভাষচন্দ্র বসুও ঢাকা যাওয়ার জন্য এই পথটিকেই বেশ কয়েকবার ব্যবহার করেছিলেন। কিন্তু বর্তমানে এই স্টেশনটি শুধুমাত্র পণ্য ট্রেন পরিবহনের জন্যই ব্যবহৃত হয়। একটা সময় ছিল যখন দার্জিলিং মেলের মতন ট্রেন এখান দিয়ে নিয়মিত যাতায়াত করত, কিন্তু এখন পরিস্থিতি সেই রকম নেই। এখান দিয়ে শুধুমাত্র পণ্যবাহী কয়েকখানি ট্রেন যাতায়াত করে। উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশ পত্তনের এবং ভারত বাংলাদেশের মধ্যে যাতায়াত শুরু হওয়ার কথা ওঠে। উনিশশো আটাত্তর সালেও ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার অধীনে ভারত থেকে বাংলাদেশের যাতায়াতকারী মালবাহী ট্রেন চালু হয়। এই সিঙ্গাবাদ রেল স্টেশন থেকেই কয়েক কিলোমিটার দূরে রয়েছে বাংলাদেশ। চাইলে পায়ে হেঁটেই পৌঁছে যাওয়া যায় ভারতবর্ষের শেষ সীমানায়। মালদা শহরের মধ্যে যে মালদা টাউন স্টেশনটি রয়েছে, এই রেল স্টেশনটি তখন তৈরি হয়নি। তখন প্রধান স্টেশন ছিল ওল্ড মালদা স্টেশন।
তখন ওই ওল্ড মালদা স্টেশন থেকেই সিঙ্গাবাদ হয়ে বাংলাদেশ পর্যন্ত চলত যাত্রীবাহী ট্রেন। তখন ওল্ড মালদা থেকে বাংলাদেশের আব্দুলপুর পর্যন্ত সরাসরি রেল লাইন ছিল। দেশভাগের পর এই স্টেশন ভারতের অন্তিম স্টেশন হিসেবেই থেকে যায়। স্টেশনের বোর্ডে লেখা জ্বলজ্বল করে যে এটি ভারতের শেষ রেল স্টেশন। স্বাধীনতার পর ওল্ড মালদা থেকে সিঙ্গাবাদ পর্যন্ত ট্রেন চলাচলও করেছে। তখনও এই স্টেশনের গুরুত্ব খুব একটা কমেনি। কিন্তু বর্তমানে যাত্রীর অভাবে সেই প্যাসেঞ্জার ট্রেনটির যাতায়াতও ভারতীয় রেল বন্ধ করে দেয়।
আমরা পৌঁছে গেছি মালদা জেলার সিঙ্গাবাদ স্টেশন। এটাকেই ভারতের শেষতম রেল স্টেশন হিসেবে ধরা হয়, কারণ এরপরেই ওই দিকটায় পড়ে আছে বাংলাদেশ। এদিকে সাধারণত যাত্রীবাহী ট্রেন চলাচল করে না, সাধারণত পণ্যবাহী ট্রেন যাতায়াত করে। আর বাংলাদেশ থেকে যদি আমরা ধরি, এটি হচ্ছে ভারতের শেষ প্রথম রেল স্টেশন। এই যে লেখা আছে ফার্স্ট স্টেশন অফ ইন্ডিয়া, এটা হচ্ছে ভারতবর্ষে বাংলাদেশ থেকে আসার জন্য প্রথম স্টেশন, আর ভারত থেকে বাংলাদেশের দিকে যাওয়ার জন্য এটাই ভারতের শেষ স্টেশন। তো এইদিকেই পড়ছে, এই যে আমরা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে বাংলাদেশের দিকে যাচ্ছে। এখন এই মুহূর্তে কোনো পণ্যবাহী গাড়ি নেই, তবে আজকে শুনলাম যে স্টেশনে গিয়ে যে কিছু একটা নাকি পণ্যবাহী গাড়ি, মালগাড়ি ভারত বাংলাদেশ থেকে ভারতের দিকে আসছে।